হ্যাঁ কোথাও কোনো জায়গায় কোনোদিন দিন চান্স পাইনি আর ওরকম লোকও পাইনি আর আপনার কথা আমি শুনলাম যে আপনি খুব ভালো মনের মানুষ বা লোকজনকে ছোটো থেকে বড় করেন তো আমার না স্যার একটা স্বপ্ন ছিল হ্যাঁ বলো এখন আমি একটু দিন মিনিট ফ্রি আছি বলো স্বপ্নটা কি স্যার আমি কি আপনার ওখানে কাজ করতে পারি কোথায় আমার শ্যুটিংয়ে হ্যাঁ অবশ্যই করতে পারো কিন্তু এখানে অনেক কথা আছে যা মানে ভেঙে নিতে হবে হ্যাঁ স্যার আমি সব কথা শুনতে রাজি জাস্ট আমার শুধু একটাই স্বপ্ন যে আমি নায়িকা হব এবং আপনি আমাকে তুলবেন আপনি আমাকে বড় করবেন কারণ আমাকে তোলার মতো কোনো লোক নেই সেরকম হাত আমি পাচ্ছি না ঠিক আছে কোনো অপশনই পাচ্ছি না আপনি কথা স্যার আমি অনেক শুনেছি যার জন্য আপনাকে আমি এত কষ্ট করে নাম্বারটা জোগাড় করে ফোন দিয়েছি আচ্ছা যেটা এখন কথা হচ্ছে কি আমার শুটে তো নায়িকা লাগবে না অথচ এখন তুমি যেহেতু বলতেছো এখানে কিছু কথা আছে যা সবার সামনে বলা যাবে না তো বুঝতে পারছ কি বলতে চাইছে স্যার আসলে আমি গ্রামের নিয়ে তো অতটা না যদি আপনি আমাকে বোঝায় বলতেন তাহলে মনে হয় বিষয়টা ভালো হতো কারণ আপনারা শিক্ষিত আপনারা শহরে থাকেন। আপনারা বড়ো বড়ো লোকের সাথে চলেন আমি সাধারণ গ্রাম মানে গ্রামে নিয়ে আমি আমি তেমন কিছু বুঝি না আপনি আমাকে একটু বোঝান তাহলে আমরা যে শুটটা করি এখানে আমাদের চলচ্চিত্র জগতে মানে অনেক টাকা খরচ করতে হয় সেটা আমি আমাদের লাখ লাখ টাকা চলে যায় তো ক্যামেরাম্যান আছে লাইটম্যান আছে সবাইকে বিল দিতে হয় তো সেই বিলটা কিন্তু আমরা নিজের থেকে দেই না যারা আর্টিস্ট আছে তারাই দেয় actually sir আমি তো গরিবের মেয়ে আমার তো ওরকম সামর্থ্য নাই আপনি যদি আমাকে একটু help করতেন তাহলে মনে হয় গরিবের মেয়ে আমার ভবিষ্যৎটা পাল্টাতো শোনো শোনো তুমি যদি গরিবের মেয়ে হও ঠিক আছে তাহলে তো আমার কিছু করার নাই স্বপ্ন আমার না স্বপ্ন তোমার এখন তুমি দেখো বলে কি আমাদের স্বপ্ন পূরণ হবে না আমরা স্বপ্ন দেখতে পারি না শোনো শোনো আমাদের এখানে কম খরচে তোমার জন্য আমি একটু কমে বলতেছি তুমি যদি একটা ফিল্মে আমাদের নাটকে কাজ করো তাহলে তোমাকে টাকা হবে মানে আমি টাকা দিয়ে তারপরে কাজ করব হ্যাঁ কিন্তু স্যার আমার কাছে তো টাকা পয়সা নেই আমি কি করে দেব না তো জাস্ট আপনার কাছে দয়া চাওয়ার জন্য আপনাকে ফোনটা দিয়েছি এরকম আমাকে অনেকে বলতে বিশ হাজার দাও পঞ্চাশ হাজার দাও এক লাখ দাও কিন্তু সত্য কথা বলতে কি স্যার আমাদের নুন আনতে পান্তা ভরায় দশ হাজার কেন আপনি যদি বলেন না আমি দশ টাকা দিতে পারবো না আপনি চাইলে এখন যদি আমাকে বলেন আমাকে আর আপনার ভাড়ার টাকা দিয়ে ঢাকা শহর নিতে হবে কারণ আমার কাছে ভাড়ার টাকাটা পর্যন্ত নাই আপনি বুঝতে পারছেন আমি তো অত কিছু শুনতে চাই না তাহলে ফোন রাখো আর এখানে না না স্যার স্যার ফোনটা কাটবেন না প্লিজ আমি অনেক আশা করে আপনাকে ফোন দিছি স্যার এরকম করবেন না আমার স্বপ্নটা ভেঙে যাবে স্যার এখন কথা হইছে না কথা হচ্ছে গিয়ে যে আমরা শুটে যাব হ্যাঁ ওই শুটে আমরা আর তিন দিন পর আমরা শুটিংয়ে আসছি হ্যাঁ শুটিংয়ে আসি এখানে তুমি যদি চাও

আচ্ছা যদিও না কিন্তু আশা তো আছে একদিন হব আর সেটা আপনাদের মাধ্যমেই হব সে chance যদি আপনারা আমাদেরকে না দেন আমরা তো গ্রামেই থেকে যাব আমাদের ভিতরের প্রতিভাটা কখনোই আপনারা তুলে ধরতে চান না এরকম অনেকেই বলে অনেকেই celebrity ঠিক আছে প্রথমে বলে যে স্যার আপনারা আমাদের কাছে আমি সেলিব্রিটি হলে আপনার দ্বারা আপনার সব করে দেবো আপনার সব কথা এগুলো অনেকেই বলে এগুলো ফাঁকি বাজি এগুলো আমাদের সাথে এখন আর চলে না স্যার বলতেছিলাম কি আদর্শটা মেয়ের মতো আমি না আমি খুবই সহজ সরল মনের একটা মেয়ে আমার মন মানসিকতা অন্যরকম আপনি চাইলে সারা জীবন আমাকে দিয়ে কাজ করাইতে পারবেন এবং আপনার সব কথা আমি শুনবো স্যার শোনো এখানে কিছু কথা আছে যে টাকা দিতে না পারলে কিন্তু অন্য কিছু দিতে হবে সেটা গোপনে তোমার আর আমার মাঝে মধ্যে স্যার আপনি আমাকে দিন কাজ করান আমার কোনো আপত্তি নাই আমি সব রকম কষ্ট করতে রাজি আর আমি তোমাকে ওই কাজের কথা বলছি না তাহলে বুঝতেই পারছো যে তোমার টাকা দশ হাজার টাকা যেটা সেটা কিছু দিতে হবে না তোমাকে আমি পাঁচ দিনের ভিতরে বড় নাইকে বানাবো সত্যি বলতেছেন স্যার হ্যাঁ তবে আমার সাথে তোমার কিছু সময় দিতে হবে আমাকে স্যার কখন কিভাবে কখন কিভাবে সেটা তো তোমাকে আমি জানাবো তবে আমরা যে কাজগুলো করি তা রাত বারোটা পর্যন্ত করি রাত বারোটার পরে তুমি আমাকে সময় দেবে sir দেখেন আমি আপনাকে অনেক বিশ্বাস করি হ্যাঁ আর বিশ্বাস করি বলে আপনাকে phone টা শুধু রাত বারোটা না আপনি যদি বলেন আমি রাত তিনটা পর্যন্ত কাজ করতে রাজি তবু আপনি আমাকে একটা chance ওকে chance দেবো কিন্তু ওই যে বললাম না রাত বারোটার পরে তুমি আর আমি শুধু একটা একা কাজ করব আচ্ছা আমি মনে করি আপনি বাজলে আমি বাজবো আমার কোনো ভয় আমি করতেছি না আর আপনি যেটা বলেন আমি সেটাই করব আমার শুধু স্বপ্নটা পূরণ হবে এটাই আমি চাই আর কিছু

পাঁচ মিনিট দশ মিনিট কথা বলেন অন্যান্য প্রোডিউসার আছে যারা আমার ফোনটা রিসিভ করে বলে চিনি না কথা বলে না সাধারণ অনেক কষ্ট হয় আমার মানে যাই হোক কারণে ঠিক আছে তোমার কথা আমি রাখতে পারি একটা শর্ত সেটা হচ্ছে তুমি আমার সাথে রাত বারোটার পর রাত্রে সেগুলো আমার সাথে নামাবো আমাকে একটু আগে যত্ন করবার আমার একটু খেয়াল স্যার আমি আপনার সমস্ত সেবা যত্ন করতে রাজি শুধু আপনি মানে একবার আসতে পারেন তুমি আমার খেয়াল রাখলেই চলবে মানে খেয়ালের ভিতরে কিছু মজা টজা দিতে হবে কিন্তু

সেলিব্রিটি মানে নেই আমারও নেই ধন্যবাদ স্যার আপনি আমাকে এত বড় একটা সুযোগ করতে আর জন্য তবে একটা কথা বলি স্যার এই কথাটা কিন্তু আপনি কার সাথে শেয়ার করতে পারবেন না অবশ্যই আমি কার সাথে বলবো না তুমিই বললে তুমি তোমার ইচ্ছা তুমি যদি কাউকে বলো তাহলে বলতে পারো না স্যার আমি কোনোদিন এই কথা কাউকে বলবো না কারণ এটা শুধু আপনার আর আমার মাঝে তবে গাড়বাড়টা যে ব্যাপারটা হলো আমার কাছে কিছু আমি কিন্তু ক্যামেরা সামনে

মোটামুটি যাবো তো এখন হচ্ছে এখন তোমার সাথে কথা বলছি তোমার নাম জানি তোমার নাম জানি তুমি চৈতি আচ্ছা ঠিক আছে আমি ফোন নাম্বারটা সেভ করে রাখলাম তোমার সাথে আমি কিছুক্ষণ পরে কথা বলবো আচ্ছা আচ্ছা ভালো থাকবে ওকে তুমিও ভালো থাকো আর আমার সাথে যোগাযোগ রাখি